হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, Bengali Story চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের জানাতে চলেছি পল্লিগ্রাম টিভি চ্যানেলের একজন খুবই জনপ্রিয় অভিনেত্রী প্রিয়ার লাইফস্টাইল সম্পর্কে। মানে বর্তমানে প্রিয়ার বয়স কত এবং প্রিয়া কোন ক্লাসে পড়াশোনা করছেন এবং প্রিয়ার বাড়ি কোথায় এবং বন্ধুরা প্রিয়া কার সাথে রিলেশনশিপে আছে সেই সব সম্পর্কে আজ আলোচনা করব। আর বন্ধুরা, তার সাথে সাথে আমরা জানবো প্রিয়ার জীবনের কিছু অজানা কথা যেগুলো এর আগে তোমরা কখনোই দেখোনি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি প্রিয়ার অভিনয়গুলি পছন্দ করে থাকো অথবা প্রিয়াকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, প্রিয়ার আসল নাম হচ্ছে প্রিয়া এবং বন্ধুরা ওর টাইটেলটা কি সেটা জানা নেই। তো বন্ধুরা, এইবার আমরা জানবো প্রিয়ার জন্মস্থান কোথায়। বন্ধুরা, প্রিয়া জন্মগ্রহণ করেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলায় এবং বন্ধুরা ধার্মিক দিক দিয়ে বলতে গেলে প্রিয়া কিন্তু হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছেন। তো বন্ধুরা যাই হোক, এইবার আমরা জানবো প্রিয়ার পড়াশোনার ব্যাপারে। বন্ধুরা, প্রিয়ার পড়াশোনার ব্যাপারে বলতে গেলে প্রিয়া কিন্তু কলেজে ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন। তো বন্ধুরা, এবার আমরা জানবো প্রিয়ার ফিজিক্যাল বিষয়ে। বন্ধুরা, প্রিয়ার ফিজিক্যাল বিষয়ে বলতে গেলে প্রিয়ার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট এবং বন্ধুরা তার চোখের রং ও চুলের রং কালো এবং বন্ধুরা তার গায়ের রং ফর্সা। এবং বন্ধুরা প্রিয়ার ফ্যামিলির ব্যাপারে বলতে গেলে প্রিয়ার ফ্যামিলিতে রয়েছে মোট তিনজন, তার বাবা মা আর সে নিজে রয়েছে। অর্থাৎ প্রিয়ার কোনো ভাই বোন নেই, মানে প্রিয়া তার বাবা মায়ের একমাত্র মেয়ে। তো বন্ধুরা, এবার আমরা জানবো প্রিয়ার বয়স কত। বন্ধুরা, প্রিয়া জন্মগ্রহণ করেছেন দুই হাজার পাঁচ সালে, অর্থাৎ সেই অনুযায়ী তার বর্তমান বয়স হচ্ছে কুড়ি বছর। তো বন্ধুরা, এইবার আমরা জানবো প্রিয়ার কেরিয়ার সম্পর্কে। বন্ধুরা, প্রিয়ার কেরিয়ারটা শুরু হয় পল্লিগ্রাম টিভি চ্যানেলের মাধ্যমে। বন্ধুরা, তোমরা যেমনটা জানো যে প্রিয়া প্রায় এক বছর থেকে পল্লিগ্রাম টিভি চ্যানেলে কাজ করছেন এবং প্রথম প্রথমে তো প্রিয়াকে মায়ের চরিত্রে দেখা যেত, কিন্তু বন্ধুরা সেখান থেকে আস্তে আস্তে নিজের সুন্দর অভিনয় দেখিয়ে মানুষের মন জয় করে নেয়। এখন কিন্তু সে ও পল্লিগ্রাম টিভি চ্যানেলের একজন প্রধান নায়িকা। তো বন্ধুরা যাই হোক, এইবার আমরা জানবো প্রিয়া পল্লিগ্রাম টিভি চ্যানেল থেকে মাসে কত টাকা করে পারিশ্রমিক পেয়ে থাকেন। বন্ধুরা, প্রিয়ার ইনকামের ব্যাপারে বলতে গেলে প্রিয়া কিন্তু পল্লিগ্রাম টিভি চ্যানেল থেকে প্রতি মাসে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মতো পারিশ্রমিক পেয়ে থাকেন। তো বন্ধুরা যাই হোক, এইবার আমরা জানবো প্রিয়ার গোপন কিছু তথ্য, মানে প্রিয়া কার সাথে প্রেম করছেন সেই সব সম্পর্কে জানবো। বন্ধুরা, তোমরা যেমনটা জানো প্রিয়াকে কিন্তু আগুনের সাথে বেশি অভিনয় করতে দেখা যায় এবং তার জন্যই তোমরা অনেকেই ভাবো যে প্রিয়া এবং আগুনের মধ্যে প্রেমের সম্পর্ক আছে, কিন্তু বন্ধুরা সত্যি কথা বলতে তাদের মধ্যে কিন্তু প্রেমের সম্পর্ক নেই, মানে বর্তমান সময়ে প্রিয়া পুরোপুরি সিঙ্গেল রয়েছে। তো বন্ধুরা, এই ছিল পল্লিগ্রাম টিভি চ্যানেলের প্রিয়াকে নিয়ে ছোট্ট একটি লাইফস্টাইল ভিডিও। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এরপরে তোমরা কাকে নিয়ে ভিডিও দেখতে চাও সেটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ থেকে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।